Yamaha R X one one ফাইভের যারা সাইলেন্সার খুঁজতেছেন, একদম নিখুঁত ইয়ামা আর এক্স, তাদের জন্য এই ভিডিওটা। সাইলেন্সারটা একদম অরিজিনাল, সুপার ফ্রেশ। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। পুরোটাই দেখাচ্ছি, এত ফ্রেশ আছে। জাপানি সাইলেন্সার এর মানেই আলাদা। পুরোটাই দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখবেন ভালোভাবে, তারপর ডিসিশন নেবেন। কোনো কাটা খোলা সেরা নেই, যেভাবে দেখবেন সেম ওইভাবে নেবেন। এসে সরাসরি দেখে নিতে পারেন। তো যাদের ইয়ামা আর এক্স সাইলেন্সার দরকার, এই ভিডিওটা শুধু তাদের। এটা গলা আছে, গলা সহ দেওয়া যাবে, এটা একদম নিখুঁত, গলা সহ দেওয়া যাবে, নিখুঁত ফ্রেশ। মানে এত পরিমাণ ফ্রেশ আছে, একটা সাইলেন্সার পাইপের যে বর্তমান বাজার রেট, সেকেন্ড হ্যান্ড আমাদের কাছে আছে এক পিস, আপনারা নিতে পারেন। আমাদের কাছ থেকে সরাসরি আসবেন, প্লাস কুরিয়ারে নিতে পারেন। যেভাবে ভালো লাগে সেভাবে আসবেন, সেভাবে নেবেন। তা আবারও দেখাই লেখাটা, এই যে Yamaha original made in Japan. তা ভিডিওটা যারা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আপনাদের শেয়ারের মাধ্যমে যেন যারা খুঁজতেছে তারা যেন পেতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।